আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ যদি তৌফিক দেয়। ইনবক্সে অনেকেই, অনেকে না, কয়েকজন আর কি জানতে চেয়েছেন বা রিকোয়েস্ট করেছে যে স্যার এই অনেক পড়ালেখা তো করলাম না কিছুই, 46 বিসিএস রিটেন তো ডেট দিয়ে দিল, তো এখন একটু পরামর্শ দেন। তো যারা আমার কথা শুনছেন তাদের জন্য এই পরামর্শটা, যাদের দরকার তারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমি মনে করি যারা রিটেন দিবেন, যারা 46 বিসিএস রিটেন দিবেন এবং ভবিষ্যতে রিটেন দিবেন, ভবিষ্যতে যারা রিটেন দিবেন তাদের জন্য এখানে জ্বালানি আছে। যারা 46 বিসিএস রিটেন দিবেন তাদের জন্য তো অবশ্যই গুরুত্বপূর্ণ। আর যারা রিটেন প্রার্থী আছেন এবং যারা ভবিষ্যতে রিটেন দিবেন বলে এই করেন, তারা আপনারা পরিকল্পনা সাজাইতে পারেন এখান থেকে যে কিভাবে পড়লে কিংবা একটা প্রশ্ন কিংবা একটা বড় বড় বই কিভাবে আপনি রিভিশন করতে পারেন। একটা বড় বই কত দ্রুত মানে রিডিং করে কেমনে পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া যায়। কারণ বিসিএস রিটেনটা সিলেবাস তো মনে করেন মহাসমুদ্রের ন্যায়, এখানে আপনি কত পড়বেন, আপনার পড়ার কোনো শেষ নাই। তাহলে প্রশ্ন হলো এগুলি কি মুখস্থ করবেন? মুখস্থ করে কি পারা সম্ভব? আসল উত্তর হলো যে না, এটা কখনোই সম্ভব না। মুখস্থ করে এত এত প্রশ্নের উত্তর আপনি পরীক্ষা হলে ডেলিভারি দিতে পারবেন না। তো এখানে তাহলে করণীয় কি? এইখানে করণীয় কি এবং কিভাবে এখন থেকে প্রস্তুতি নিলে ভবিষ্যতে রিটেন পরীক্ষা আপনি মানে অটো প্রস্তুত হয়ে যাবেন, সেই বিষয়গুলো আপনি এখানে পরামর্শ পাবেন। খেয়াল করেন, 46 বিসিএস এর রিটেনের লিখিত প্রস্তুতি 35 দিনের এই প্ল্যানটা আমার 35 দিনের প্ল্যান। যারা রিটেন পরীক্ষা দিবেন তারা হয়তো এখন হয়তো না দেখলেও ভবিষ্যতে পরবর্তীতে আপনারা দেখে নেবেন লাইভটা কিংবা ভিডিওটা আমি আবার কি করবো, শর্ট করবো, তখন আপনারা হয়তো দেখতে পারবেন। তো এবার একটু খেয়াল করেন, আমরা 35 দিনের প্ল্যান দিব। তো শুধু এটাই শুধু কথা না, 35 দিনের প্ল্যান যারা পরীক্ষা দিবেন তাদের জন্য না, যারা পরীক্ষা দিবেন না তাদের জন্য আমার এই পরামর্শটা একটু মনোযোগ দিয়ে শুনেন। তো একটু খেয়াল করেন, মনোযোগ দেন। আমরা এখানে তিনটা মডেলে ভাগ করছি। প্রস্তুতি যারা নিচ্ছেন, ভবিষ্যতে যারা নিবেন তাদের জন্য তিনটা মডেল। একটা মডেল হচ্ছে যারা বিজ্ঞান এবং গণিতে দুর্বল। এক শ্রেণীর লোকজন আছে যারা ইংলিশে খুব ভালো কিন্তু বিজ্ঞান এবং গণিতে দুর্বল, এলাম এক ধরনের মডেল। তার মানে তিনটা মডেল। এক মডেল হচ্ছে বিজ্ঞান এবং গণিতে দুর্বল, আর একটা মডেল হচ্ছে যারা ইংরেজিতে দুর্বল, যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে পড়ালেখা করছে, অনেকেই আছে যে গণিত বিজ্ঞান ভালো বোঝে কিন্তু ইংরেজিতে দুর্বল। আর এক শ্রেণী আছে তিনটাতেই দুর্বল। এখন থেকে যদি ভবিষ্যতে প্রস্তুতি নেন, এবার দেখেন মডেল এক, যারা বিজ্ঞান এবং গণিতে দুর্বল তারা যে কাজটা করবেনই সেটা হচ্ছে যে প্রতিদিন অন্তত 1.5 থেকে 2 ঘন্টা, খেয়াল করেন, গণিত 1.5 থেকে 2 ঘন্টা গণিত করতে হবে। যারা এই মডেলে যারা গণিত এবং বিজ্ঞানে দুর্বল, 1 থেকে 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা মডেলে মানে প্রতিদিন গণিত করবেন। 2 নম্বর হচ্ছে বিজ্ঞানে যারা প্রচন্ড লেভেলে দুর্বল, এখন যারা বলে যারা এবার যারা রিটেন দিবেন, এবার খেয়াল করেন, এখন হয়তো যারা দেখতেছেন তাদের মধ্যে অনেকেই নাই যে রিটেন দিবেন, কিন্তু যারা এবার রিটেন দিবেন, পরীক্ষার আছে 35 দিন, তাদেরও যদি বিজ্ঞানে দুর্বলতা থাকে তাদের আমি একটা শর্টকাট মানে একটা বলা ক্যাপসুল বলে দেবো। এই ক্যাপসুল ফলো করলে বিজ্ঞানের দুর্বলতা ইনশাল্লাহ কেটে যাবে। সেটা কি? সেটা হচ্ছে যে বিজ্ঞানের প্রথম কথা হলো বিজ্ঞানের জন্য এক্সপেকটেশনটা আপনার কমায় আনতে হবে। তা আপনার 90-95 পাইতে হবে আশা করা যাবে না। 60 একটা ভালো মার্ক, 60+ পাইলে এনাফ। এই এক্সপেকটেশন যখন আপনি আনবেন তখন দেখবেন মনের মধ্যে ব্রেনের উপর প্রেশার কমে গেছে। এক। দুই নম্বর হচ্ছে এইটা পড়ার জন্য পড়া এক্সপেকটেশন কমায় আনার পাশাপাশি পড়া কমায় আনতে হবে। কিভাবে পড়া কমায় আনবেন? পড়া কমায় আনার একটা পদ্ধতি হচ্ছে এই যে সায়েন্স আওয়ার বইটা, একটু খেয়াল করেন, 40 বিসিএস এর পুলিশ ক্যাডার এএসপি আরিফুল ইসলাম নামে এই ভাই বইটা লিখছেন, আরিফ ভাই। এই বই আমি ভাইকে চিনতাম না, কিন্তু আমি এই বইটা একসময় পড়ছি। এখন যখন পিএডিসিতে ট্রেনিং এ গেলাম তখন এই ভাইয়ের সাথে আমার পরিচয় হলো। তখন বলতেছে যে মানে এই যখন উনি বলছে যে এই বইটা, এই বই আমার, তখন আমার খুব ভালো লাগছে যে ভাই আমি তো আপনার বই পড়ছি, অথচ আপনি আমার কলিগ। তো খেয়াল করেন, সায়েন্স আওয়ার নামে একটা বই আছে। এই বইটা হচ্ছে একেবারে ছোট ছোটি বই টাইপের বই। অন্যান্য বইতে কি ঘটনা ঘটে, আপনি যদি মানে আমি যদি বই বদনাম হয়ে যাবে আল্লাহ মাফ করুক, যে বইগুলা বাংলা বাজারে খুব প্রচলিত, মানে ব্র্যান্ডের যে বইগুলা, ওই বইগুলো একটা কোশ্চেনের উত্তর পাবেন 2 পৃষ্ঠা, একটা পাবেন 1.5 পৃষ্ঠা, একটা পাবেন এক কথায়। তো এই কিন্তু বিসিএস এর কোশ্চেন গুলো কেমনে আসে? বিসিএস এ ধরেন কতে আসে 1 মার্ক, খতে থাকে 1.5 মার্ক, গতে দিল 2.5 মার্ক। এইভাবে মনে করেন 5 মার্কের একটা কোশ্চেন থাকতেছে। তো যেই কারণে আপনার বইগুলাকে ওই প্রশ্নগুলারে একটু সামারাইজ করে লেখা বইয়ের অভাব, এবং অত বড় বই এবং শত শত কোশ্চেন পড়তে গেলে মাথা হ্যাং করবে। সেক্ষেত্রে আপনার সায়েন্স আওয়ার বইটা আপনাকে সাহায্য করবে। এই সায়েন্স আওয়ার বইটা যদি একজন যারা এবার যারা পরীক্ষা দিবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, যদি কেউ প্রতিদিন 12 থেকে 14 ঘন্টা পড়তে পারেন তাহলে সায়েন্স আওয়ার বইটা আপনি 5 থেকে 6 দিনে শেষ করে ফেলতে পারবেন, এর বেশি লাগবে না। এবং খুব ভালো মানে একটা প্রিপারেশন হয়ে যাবে বিজ্ঞানের। কারণ কোশ্চেনগুলো মনে হবে কি, আপনি খেয়াল করেন যখন আমরা পরীক্ষা দিন মনে করেন বিজ্ঞান পরীক্ষার দিন বড় একটা সাইজের বই, আপনি কোথা থেকে কি পড়ছেন পরীক্ষার দিন এর 10 ভাগের 1 ভাগ আপনি রিভিশন করতে পারবেন না। তার মানে কি, যেহেতু রিভিশন করতে পারবেন না তাহলে এমন ভাবে পড়ালেখা করতে হবে যেন রিভিশন না করেও লিখতে পারেন। তাহলে কি করতে হবে, পড়া কমায় আনতে হবে। পড়া কমিয়ে আনার জন্য কি করতে হবে, সেক্ষেত্রে আমরা এই বইটা আমি সাজেস্ট করতেছি। পাশাপাশি যে কাজটা করবেন, যদি 14-15 ঘন্টা এই টানা মানে কোনোদিন মানে এতদিন যারা প্রিলি পড়েন নাই তারা যদি এই বইটা মানে রিটার্ন পড়েন নাই, তারা যদি এই বইটা 12 থেকে 14 ঘন্টা 5 থেকে মানে গড়ে প্রতিদিন 12 থেকে 14 ঘন্টা গড়ে 5 থেকে 6 দিন যদি পড়েন তাহলে এই বইটা আপনার সুন্দরভাবে শেষ হয়ে যাবে এবং যা কমন পাবেন তাতে আশা করি 50+ মার্ক পেয়ে যেতে পারেন। ব্যাকগ্রাউন্ড যাদের বিজ্ঞান তারা এই বইটা পড়লে আরো উপকৃত হবেন, কারণ আপনি সহজে ক্যাপচার করতে পারবেন। আর যারা একেবারে নন সায়েন্স ব্যাকগ্রাউন্ড, বিজ্ঞান একেবারে দুর্বল, তাদের জন্য এই বইটা হবে অ্যান্টিবায়োটিকের মতো। বইয়ের বিজ্ঞাপন দিলাম আবার অন্যভাবে নিয়েন না, যেহেতু বই পড়ে আমি উপকৃত হয়েছি এবং আমার কলিগ বইটা আমার মনে হইলো যে বইটা জনগণকে জানানো উচিত। তাহলে আমার বিজ্ঞানে গেল 5 দিন। তারা মডেল 2-তে আছে, অর্থাৎ ইংরেজিতে দুর্বল, তারা কি করবেন?
এই 35 দিনে প্রতিদিন মিনিমাম 1 ঘন্টা অনুবাদ প্র্যাকটিস করবেন, 1 ঘন্টা অনুবাদ প্র্যাকটিস। আজকে যদি বাংলা থেকে ইংলিশ করেন, বাংলা থেকে ইংরেজি করেন, কালকে করবেন হচ্ছে ইংরেজি থেকে বাংলা। মনোযোগ, আজকে যদি বাংলা থেকে ইংরেজি করেন, কালকে করবেন ইংরেজি থেকে বাংলা, পরের দিন ইংলিশ, মানে এইভাবে আপনি প্যারালাল মানে সাইকেলিং অর্ডারে ঘুরাই ঘুরাই করবেন। এক, তাহলে প্রতিদিন আপনার 1 ঘন্টা মিনিমাম আপনার অনুবাদ প্র্যাকটিস করবেন। সেই অনুবাদ প্র্যাকটিসটা কিভাবে করবেন? যারা আমাকে চিনেন তারা হয়তো জানেন আমার অনুবাদ ক্লাসগুলো কেমন, যারা জানেন তারা জানেন অনুবাদটা আমি কত সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। তো আমার এই অনুবাদ থেকে যদি আপনি একটু হইলেও জ্ঞান নিয়ে থাকেন যে একটা অনুবাদ কিভাবে প্র্যাকটিস করে, প্রতিদিন যদি আপনি 1 ঘন্টা করে ওই স্টাইলে প্র্যাকটিস করতে থাকেন, এক মাসে আপনার অনুবাদের বড় একটা দক্ষতা দাঁড়াই যাবে, যে দক্ষতা দিয়ে আপনি পরীক্ষায় খুব ভালো একটা কিছু করতে পারবেন। কারণ পরীক্ষা হলে কিন্তু আমরা কিছু কমন পাই না, এই দুনিয়ার বিভিন্ন জায়গা থেকে এখান থেকে একটু শিখছি, ওইখান থেকে একটু শিখছি, এখান থেকে একটু শিখছি, এইটুকুই মাথার মধ্যে যা থাকবে তাই গিয়ে ওইখানে যে যত সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে পারে সে তত হিট। রিটেন পরীক্ষা এইভাবেই হয়। এরপরে আসেন আর কি করবেন, আর 1 ঘন্টা মিনিমাম পারলে 1 ঘন্টা থেকে আধা ঘন্টা, 1 ঘন্টা পারলে আপনি কি করেন, প্যাসেজ প্র্যাকটিস করেন। প্যাসেজ, একটা প্যাসেজ রিডিং করতে খেয়াল করেন, আমরা যেটা করি, অনেকে আমাকে জিজ্ঞাসা করে স্যার ইংলিশের প্রিপারেশনটা কিভাবে নেব? ইংলিশের আসলে প্রিপারেশন নেওয়ার মতো কিছু নাই। ইংলিশের প্রিপারেশনটা একমাত্র প্রিপারেশন যারা কি দীর্ঘমেয়াদী প্রিপারেশন নেবেন, যারা আমার কথা শুনতেছেন first year, second year, third year, fourth ইয়ারের, তাদের কাছে আমার পরামর্শ যে ইংলিশ পত্রিকাটা পড়বেন। সারা মাসে টোটাল এক মাসে একটা ইংরেজি পত্রিকা পড়েন। এবার দেখেন ওই অনুবাদ প্র্যাকটিসটা যদি একটু আয়ত্ত আনতে পারেন ভাই, তাহলে অনেক বড় বড় লাইনকে আপনি কত সহজে একটা স্ট্রাকচার দাঁড় করে দিতে পারবেন, English to Bangla, Bangla to English. আমি এই ক্লাসগুলো আবার নিবো, ঈদের পরে নিবো, ঈদের আগে আর সম্ভব হয়তো হবে না। তো যদি এটা করতে পারেন তাহলে দেখবেন মানে আপনার ইংলিশের যোগ্যতা কোন লেভেলে যায়। কারণ আপনি ইংলিশে খুব বেশি মার্ক আপনার দরকার নাই, কিন্তু আপনি স্যার অন্তত বুঝান যে স্যার আমি এই প্যাটার্নটা বুঝি, আমি সেন্টেন্স মেকিং করার সময় মানে ওই অনুবাদ করার সময় যে অনুবাদের যে টেন্সে খেয়াল করেন, অনুবাদ আমাদের ভুলগুলো করি। আপনার আসছে কোশ্চেনটা আছে মানে বাংলা থেকে ইংলিশ অনুবাদ করবেন, বাংলায় আছে প্রেজেন্ট টেন্সে, আপনি পাস্ট টেন্স অনুবাদ করে দিয়ে আসছেন, মানে বুঝেনি না এটা কোন টেন্সে আছে, আপনি এখানে বুঝেনি না কোনটা ভার্ব। যদি আপনি ভার্বই না বুঝেন, আপনি এমন ভাবে অনুবাদ করবেন সাবজেক্টটা ভার্ব বানাই ফেলবেন। কারণ কিছু কিছু কনফিউজিং ভার্ব আছে, আপনি চিনবেনই না যে ভার্ব কোনটা। আমি অনুবাদ ক্লাস সময় এটা আমি দেখানোর চেষ্টা করছি। এবার দেখেন তাহলে আমি পরের লাইনে যাই। সবচেয়ে এবং যারা মডেল 3, যারা তিনটাতে দুর্বল, মডেল 3 অর্থাৎ তিনটা সাবজেক্টে দুর্বল, মডেল 3-এর মধ্যে আছেন, তারা মডেল 1 যেমন প্রতিদিন 1.5 ঘন্টা অঙ্ক করবেন এবং প্রতিদিন এই 1 ঘন্টা করে ইংরেজি পড়বেন। ঠিক যদি মডেল যদি আপনার যদি এইটা হয়, মানে আপনার যদি তিনটা সাবজেক্টে দুর্বল হন, তাহলে আপনার জন্য এই কাজটা করতে হবে যে আপনি ইংলিশও প্রতিদিন পড়বেন, গণিতও প্রতিদিন পড়বেন। এটা আপনার করতেই হবে, এটা উপায় নাই। এটা তখন আপনার ঘুম অন্যরা যেখানে 12 ঘন্টা পড়ে, আপনি যেখানে 16 ঘন্টা পড়বেন, এইটা আপনার করতেই হবে। আপনি কি চাচ্ছেন আপনি জানেন না। আপনি প্রায় 4 লাখ লোকের মধ্যে থেকে টিকে 20,000-এর মধ্যে ঢুকছেন, 20,000 থেকে আপনি 2,000-এর মধ্যে ঢুকবেন, 2,000-এর মধ্যে থেকে কেউ কেউ 200-র মধ্যে ঢুকবে, 200-র মধ্যে থেকে কেউ কেউ প্রথম 25 জনের মধ্যে ঢুকবে। অতএব আপনি কি চাচ্ছেন আপনাকে বুঝতে হবে।
এবার দেখেন মনোযোগ, এবার দেখেন বাংলায় কি করবেন। বাংলায় আপনার প্রথম বাংলা আছে 30 মার্কের ব্যাকরণ আসে, সাহিত্য আসে 30 মার্ক। এই 60 মার্কের মধ্যে অনেকেই প্রায় 50, 55, মানে 55 প্লাস পায়। এটা সম্ভব, 55 না, আপনি 50 প্লাস পান, তাই অনেক মার্ক, এবং এটা অঙ্কের মতো মার্ক। তাহলে এই জিনিসটা আপনি প্রিলিতে যা পড়ছেন এখনো তাই আপনি রিভিশন করবেন। এবং এই ব্যাকরণের জন্য কি করবেন, এই যে বিগত 8-10টা বিসিএস এর বিগত পরীক্ষায় আসা, বাংলায় বিগত পরীক্ষায় আসা যদি কোশ্চেন মিলে সমাধান করেন, তাহলে 5টা কোশ্চেন আপনি কমন পাবেন, 5 6 আপনি 30-এ 30 পাবেন। এটা আমার অঙ্কের মতো মার্ক, খেয়াল করেন এই ব্যাকরণের যে 30, এটা অঙ্কের মতো মার্ক। আপনি যদি ওই 30 থেকে এই পর্যন্ত যেই কটা ব্যাকরণের কোশ্চেন আসছে ওই কটা যদি সমাধান করেন, তা আপনি 30-এ কমন পেয়ে যেতে পারেন। আর যদি মনে করেন আপনি 10 থেকে সমাধান করবেন, তাহলে তো আলহামদুলিল্লাহ আপনি আরো ভালো পারলেন। এরপরে আসে সাহিত্য। সাহিত্য আপনি প্রিলিতে যা পড়ছেন তাই একটু রিভিশন করবেন, ওইগুলো দেখবেন আপনার বিভিন্ন পরীক্ষায় লিখতে হচ্ছে। চিঠিপত্র, সারমর্ম, ভাব সম্প্রসারণ, এগুলো তার পড়ার কিছু না। জাস্ট চিঠির কিছু সরকারি চিঠি কেমন, বেসরকারি চিঠি কেমন, ওই তারপরে কি বিজ্ঞপ্তি, সার্কুলার, প্রজ্ঞাপন, এর প্যাটার্নটা জাস্ট একটু দেখে রাখবেন। তাছাড়া সারমর্ম এবং ভাব সম্প্রসারণ, এটা তো ধরেন আর পড়ার কিছু নাই। সে ছোটবেলায় যে জ্ঞান অর্জন করছেন, কোনো একটা কিছু নিয়ে চিন্তা করলে এখন আর যেহেতু পড়ার সময় না, একবার রিডিং পড়লে পড়তে পারেন, না পড়লে নাই। কিন্তু আপনি একটা জিনিস দেখে তাকে সামারাইজ করে ফেলার যোগ্যতা আপনার থাকা উচিত যারা বিসিএস দিবেন এটু। এবং একটা সহজ জিনিসকে আপনার মতো করে ব্যাখ্যা করে করে বড় করে ফেলা, ভাব সম্প্রসারণ মানে কি ছোট একটা জিনিসকে বড় করে ফেলা, আর সারমর্ম কি বড় একটা জিনিসকে ছোট করে ফেলা। তো আপনি এটাকে সামারাইজ করবেন আর এটা বড় করবেন। তো এই দুইটা জিনিস করার জন্য এটা যার যার লেখার কোয়ালিটি। এই জন্য আমি সবসময় বলি, যারা first year, second year, third ইয়ারে আছেন, তারা প্রত্যেকটা জিনিস যা বুঝবেন মন চায় আপনি লেখেন, মানে ফেসবুকে লিখতে থাকেন, হয় খাতায় লেখেন, খাতায় না লেখেন ফেসবুকে লেখেন। ফেসবুক খাতায় লিখলে হয়তো আপনার কোনো কম্পিটিটর নাই, কেউ দেখবে না, কিন্তু ফেসবুকে লিখলে আপনার অনেকে মন্তব্য করবে, হয় ভালো লেখছেন, হয়তো মন্তব্য করবে খারাপ লিখছেন। তখন আপনি কি করবেন, আপনার কোয়ালিটি লেখার quality day by day increase করবে। আর গ্রন্থ সমালোচনা তো বুঝতেছেনই, কয়েকটা ইম্পর্টেন্ট গ্রন্থ সমালোচনা একটু পড়ে নিতে হবে, দাদা এইটা তো আর মুখস্থ লেখা যাবে না, এটা জেনে এটা লিখতে হবে। গেল এটা। এবং বাংলার জন্য আমি 5 দিন রাখছি, তাহলে বাংলার জন্য 5 দিন, আর এখানে আচ্ছা বাংলার জন্য প্রথম 5 দিন গেল আমার। এবার দেখেন বাংলাদেশের জন্য আপনি 8 দিন রাখেন, আন্তর্জাতিক জন্য 7 দিন, আর বাংলা রচনা আর ইংলিশ রচনার জন্য 8 দিন, বিজ্ঞানের জন্য আপনি 7 দিন। মনোযোগ। এখন প্রশ্ন হলো, স্যার আপনি তো দিন ঠিক করে দিলেন, পড়বেন না কেমনে? এখন এলাম গুরুত্বপূর্ণ ইস্যু। এখন যাদের আমার কথা যারা শুনতেছেন, এখন আমার কথা যারা শুনতেছেন, তারা এখন আমার কথা যারা শুনতেছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট বা অনুরোধ, অন্তত এখন লাইভটা শেয়ার দেন, কারণ এখন আপনাদের জন্য কাজে লাগবে। আপনি ফার্স্ট ইয়ার হন, সেকেন্ড ইয়ার হন, থার্ড ইয়ার হন, যেখানেই হন, এখন আপনার এটা কাজে লাগবে। বিসিএস পিএলই পরীক্ষার্থী হন আর রিটেন পরীক্ষার্থী হন, এখন আপনাদের এই কাহিনীগুলো কাজে লাগবে। কি লাগবে দেখেন, বাংলাদেশে বাংলাদেশ পরীক্ষা, বাংলাদেশ অ্যাফেয়ার্সে 200 মার্ক লিখতে হবে, আন্তর্জাতিক অ্যাফেয়ার্সে 100 মার্ক লিখতে হবে, বাংলা রচনায় লিখতে হবে 40, আর বাংলা ইংরেজি রচনায় লিখতে হবে 50 মার্কের। আর বিজ্ঞানে তো বিজ্ঞান গেল। এবার দেখেন এই যে 390 মার্ক, 390 মার্ক, আপনাদের একটা পোস্ট শেয়ার করছিলাম যে মাননীয় প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিছে, এই বক্তব্য যদি কেউ 35 মিনিটের বক্তব্য খুব সুন্দরভাবে শুনে এবং প্রত্যেকটা পয়েন্ট নোট করে রাখতে পারে, তাহলে 390 মার্কের, 390 মার্ক লেখার অনেক উপাদান পেয়ে যাবে। সে অনেক উপাদান পাবে, যা আছে মানে অনেক উপাদান পাবে এবং লেখার বিভিন্ন জায়গায় গেলে ইনপুট দিতে পারবে এবং চিন্তার খোরাক যোগাবে। তো তার মানে 35 মিনিটের বক্তব্য আপনার শুনতে হবে। দুই, যে কাজটা করতে হবে খেয়াল করেন, প্রচুর এখন আপনি যা পড়ছেন কিংবা আপনার কাছে যা আছে, কিংবা এখন যারা কিছুই পড়েন নাই, এমন পাবলিক যারা আছেন, বাংলাদেশ কিছু পড়েন নাই, ইন্টারন্যাশনাল কিছু পড়েন নাই, এমন যারা আছেন তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে পড়বেন না কেমন, পড়বেন হচ্ছে এই স্টাইলে পড়বেন, হচ্ছে 5W1H পদ্ধতিতে রিডিং এর পূর্বে ব্রেন স্টর্মিং করবেন এক, এরপরে 5W1H পদ্ধতিতে রিডিং এবং টাইম ম্যানেজমেন্ট, খেয়াল করেন মনোযোগ, 5W1H পদ্ধতিতে রিডিং এর আগে আপনি ব্রেন স্টর্মিং করবেন। বাংলাদেশ অ্যাফেয়ার্স বইটা আপনি শুরু করলেন, বইটা খুললেন, প্রথম পেজের প্রথম কোশ্চেন যেটা আপনি পাইলেন, হেডলাইন দেখলেন, হেডলাইন দেখার সাথে সাথে আপনি ব্রেন স্টর্মিং করবেন। কি পদ্ধতিতে? মানে রিডিং পড়ার আগে আপনি ব্রেন স্টর্মিং করবেন। কি পদ্ধতিতে? 5W1H পদ্ধতিতে। 5W1H কি আমি একটু পরে বোঝাবো। এই 5W1H পদ্ধতিতে আপনি প্রথমে ব্রেন স্টর্মিং করবেন, মানে চিন্তা করবেন যে এই ঘটনা, মনে করেন পুলিশ সংস্কার কমিশন, আপনার সামনে পরীক্ষা, আপনার একটা টপিক আছে পুলিশ সংস্কার কমিশন। এখন আপনার মাথার মধ্যে নেন, মানে ব্রেন স্টর্মিং করেন, এই পুলিশ সংস্কার কমিশন কি, এই পুলিশ সংস্কার কমিশন কখন করা হইলো, কেন করা হইলো, করলে কি লাভ হবে, এই পুলিশ সংস্কার কমিশন কিভাবে করা উচিত, এই যে কয়েকটা পাঁচটা ডাব্লু এবং একটা ওয়াই একটা এইচ, 5W1H পদ্ধতিতে আপনি ব্রেন স্টর্মিং করেন। এরপরে চিন্তা করলেন, চিন্তা করার পরে এরপরে দেখেন 2 মিনিট আপনি চিন্তা করেন, সমস্যা নাই। 2 মিনিট চিন্তা করার পরে, চিন্তা করতে গিয়ে যদি আপনার খাতা কলম থাকে হাতে, আপনি কি করতে পারেন, নোট করতে পারেন যে এইটা 2 নম্বর হচ্ছে এই, 3 নম্বর হচ্ছে এই, এই ঘটনা ঘটতে পারে। পড়ার আগে মনোযোগ, পেপার যারা পড়তে চান, পেপার যারা পড়তে পারেন না, আমার জিজ্ঞাসা করেন পেপার কেমনে পড়বো, বড় একটা লেখাকে পড়ে একবার পড়ে কিভাবে সুন্দরভাবে কয়েক লাইন লিখে আসা যাবে, সুন্দরভাবে প্রেজেন্টেশন দিয়ে আসা যাবে, এই বিষয়টা বোঝার জন্য আপনার এই 5W1H পদ্ধতিতে প্রথমে কি করবেন, রিডিং পড়ার আগে ব্রেন স্টর্মিং করবেন। এরপরে যদি খাতায় নোট থাকে, পেন্সিল দিয়ে পারেন, নোট করে রাখেন যে 1 এটা, 2 এটা, 3 এটা, এরকম চিন্তা করতে করতে লেখেন। এক মানে আপনি কি বুঝেন, মানে পড়ার আগে আপনি কি বুঝেন এই বিষয়ে কিংবা কি জানেন, তা আপনি ব্রেন স্টর্মিং করে একটা নোট করেন, মনে করেন আপনি প্র্যাকটিস করলেন।
এরপরে ওটাকে আপনি রিডিং পড়েন। রিডিং পড়তে গেলে দেখবেন যে আপনি যা জানেন আর বইতে যা লেখা মিলতেছে না। যখন মিলতেছে না তখন আপনার মানে জ্ঞানের সাথে মানে আপনার জানার সাথে ওই বইয়ের কনফ্লিক্ট হচ্ছে। ওই জিনিসটা কিন্তু মেমোরিতে দীর্ঘদিন থাকবে যে হ্যাঁ আমি এটা জানতাম কিন্তু এটা না, তার মানে আমি ভুল করছি, আমি ভুল জানতাম। ওইটা কিন্তু মেমোরিতে লাস্টিং করবে, মেমোরির লং টার্ম মেমোরিতে ঢুকে যাবে। আর যদি মিলে যায়, আর যদি দুইটা মিলে যায়, মানে আপনি যা চিন্তা করছেন আর আপনি যা নোট করছেন অথবা বইতে যা আছে তা যদি মিলে যায়, তাহলে আপনি কনফিডেন্ট পাবেন, আপনি আত্মবিশ্বাসী হবেন যে বাহ আমি যা চিন্তা করি বই তা চিন্তা করে। তার মানে কি আপনার চিন্তা ওই যারা পেপার লেখে, যারা বইতে কলম লেখে, বই লেখে, তাদের চিন্তার কাছাকাছি, তার মানে আপনি মেধাবী, আপনি আত্মবিশ্বাসী হবেন। আমি কি বুঝাইতে পারছি ব্যাপারটা? তাহলে এই পদ্ধতিতে আপনি প্রথমে 511H পদ্ধতিতে ব্রেন স্টর্মিং করবেন, এরপরে কি বলছি 511H পদ্ধতিতে রিডিং করবেন। 511H পদ্ধতি কি একটু পরে বলতেছি। এখন আসেন দ্বিতীয় যে কাজটা করতে হবে, টাইম ম্যানেজমেন্ট করে প্রতিদিন 30 মিনিট আপনার প্র্যাকটিস করতে হবে। টাইম ম্যানেজমেন্ট কেমনে করবেন? 100 মার্কের একটা পরীক্ষা কিংবা 200 মার্কের একটা পরীক্ষা, আপনার সময় হচ্ছে 4 ঘন্টা 240 মিনিট। তাহলে 200কে আমি 200 দিয়ে ভাগ করি, কাটলে কত হয়? এটা 10 দিয়ে ভাগ করলে এটা হবে 12, তার মানে কি 12 বাই 10 1.2। খেয়াল করেন প্রত্যেক এক মার্কের জন্য 1.2 মিনিট। মনোযোগ। এখন আপনি লিখতে খেয়াল করেন, এটা হচ্ছে যে আপনার লেখার মানকে অসাধারণভাবে চেঞ্জ করে দিবে, আপনাকে অন্যর থেকে আলাদা করে দিবে। কেমনে? আপনি যখন প্রত্যেক এক মার্কের জন্য 1.2 মিনিট, তখন আপনি যখন 3 মার্কের কোশ্চেনের উত্তর লিখবেন তখন আপনি লিখবেন কত? 3.6 মিনিট। আপনি যখন 5 মার্কের কোশ্চেন উত্তর লিখবেন তখন 5 গুণ 5 গুণ এটা হয়ে যাবে 6 মিনিট। এখন 6 মিনিটে যখন আপনি খেয়াল করেন, আপনি যখন 5 মিনিটে একটা কোশ্চেন 6 মিনিট লিখছেন, 10 মার্কের একটা কোশ্চেন 12 মিনিট লিখছেন, এইভাবে যখন লিখবেন তখন প্রত্যেকটা কোশ্চেন খেয়াল করেন, প্রত্যেকটা কোশ্চেন দেখবেন একটা অটো রিসাইজ, অটো ফ্রেমিং হয়ে গেছে, সুন্দর একটা ফ্রেম দাঁড়াই যাবে প্রত্যেকটা কোশ্চেন। কোনোটা এমন না যে একটা আপনি 10 পেজ লিখছেন আর একটা 2 পেজে লিখতে পারেন নাই, একটা 15 পেজ লিখছেন লাস্টে গিয়ে উত্তরই করতে পারেন নাই। স্যাররা খাতা দেখার আগে কি করে? খাতা দেখার আগে প্রত্যেক মানে পুরো খাতাটা কিন্তু একবার দেখে নেয় যে আপনি কি এক্সপেক্ট করেন, মানে আপনার লেভেল বোঝার চেষ্টা করেন স্যাররা খাতা দেখা শুরুতেই। তো যখন শুরুতে খাতা দেখতে যাবে দেখবে যে আপনি 5টা কোশ্চেন উত্তরই করেন নাই, তখনই বুঝবে যে আপনার এক্সপেকটেশন তেমন কিছু না, আপনি ওইরকম লোক যোগ্য কেউ না, মানে আপনার সম্বন্ধে স্যারের প্রথমে নেগেটিভ মাইন্ডসেট তৈরি হয়ে যাবে। তো আপনার কি করতে হবে, যদি আপনি কি করেন, আপনি কি করতেন দেখেন তো, আপনি প্রত্যেকটা মার্কের জন্য 1.2 মিনিট বরাদ্দ করে 5 মার্কের জন্য আপনি 6 মিনিট লিখছেন, 6 মিনিটে দেখা গেল 1.5 পেজ হয়েছে, 10 মার্কের জন্য আপনি 3 পেজ লিখছেন। এরকম প্রত্যেকটা কোশ্চেন যখন অটো সাইজ হয়ে রয়েছে, স্যার স্পষ্টভাবে দেখতেছে এবং আপনি লেখার সময় একটু সুন্দর করে লিখছেন, ফাঁকা করে রাখছেন, একটা করে শেষ হয়েছে মানে পরের কোশ্চেন নতুন পেজে শুরু করছেন, স্যার প্রত্যেকটা কোশ্চেন দেখতেছেন যে আপনি প্রত্যেকটা কোশ্চেন উত্তর করছেন এবং প্রত্যেকটা কোশ্চেন মাপে উত্তর করছেন।
তাহলে কি হবে, স্যারের সম্বন্ধে ধারণা হয়ে যাবে যে এই ছেলে ভালো কিছু চায়। তখন দেখা যাবে শুরুতে গড়ে যে 5 মার্কের একটা কোশ্চেন সে 3.5 কিংবা 3 থেকে শুরু করলো, এইভাবে 10 মার্কের একটা কোশ্চেন 6 থেকে শুরু করলো কিংবা 7 থেকে শুরু করলো। এখন দেখবেন খাতা না দেখে আপনার ফুল মার্ক অ্যান্সার করছেন, একবারে গড় এভারেজ মার্কটা দিয়ে দিবে। তো তখন দেখবেন আপনার অনেকগুলো মার্ক জমা হয়ে গেছে। এইটা যদি আপনি করতে পারেন তাহলে হিট। এখন প্রশ্ন হলো 6 মিনিট অনেক সময় অনেকে লিখতে পারেন না, অনেক স্লো, তাদের হাতের লেখা খুব স্লো, একেবারে কম লিখতে পারেন, তাদের জন্য পরামর্শ 6 মিনিটে আপনি প্রথম মিনিটে ভূমিকা নিয়ে আসবেন, ওই টোটাল বিষয়টা কি তার 1 থেকে 1.5 লাইনের মধ্যে তার একটা সামারাইজ করে বুঝাই দিবেন স্যার এই জিনিস। এরপরে মাঝখানে গিয়ে বডিতে খেয়াল করেন, ভূমিকা হেডলাইন দেওয়া লাগবে না, কিন্তু আপনি ভূমিকায় ওই বিষয়ে একটু ধারণা দিয়ে দিবেন, একেবারে একবার কথায় 2-3টা কথায় আপনি এখানে ধারণা দিয়ে দিবেন। এরপরে বডিতে আপনি 3-4টা লাইন লিখবেন ওই বিষয়ে, এরপরে উপসংহার টানবেন। খেয়াল করেন, উপসংহার যখন আপনি টানবেন এক দেড় লাইনে, তখন আপনার লেখা কম হোক, যে হাতের স্পিড খুব কম সেও যেন এইভাবে অন্তত লেখা এক পেজে লেখুক, অন্যরা যেন 10 লাইন লেখে, আপনি সেখানে 5 লাইন লেখেন। তাও একটা কোশ্চেন ফুললি আপনি বুঝান যে স্যার আমি শুরু করছি, বিস্তারিত কি বুঝাইছি এবং উপসংহার টানছি, সিদ্ধান্ত জানাই দিছি। এরকম প্যাটার্নে যখন আপনার একটা কোশ্চেন দাঁড়াই যাবে, তখন স্যার আপনার সম্বন্ধে কনভিন্সড, আপনাকে স্যার আপনার উপর খুশি হয়ে যাবে, তখন মার্ক দিলে দেখবেন অন্যভাবে দিবে। তো যে হিসাবে বলতেছি, যে যে স্পিডই থাক, যার স্পিড বেশি সে কি করবে, সে একটু বেশি লিখবে, যার স্পিড কম সে একটু কম লিখবে, কিন্তু সব প্রশ্নের উত্তর লিখবে, সব প্রশ্নের উত্তর লিখবে এবং মাপে লিখবে। একটা কোশ্চেন আপনি 5 পেজ লিখতেন, প্রথমে শুরু পাইছেন তো লেখা শুরু করে দিলেন, লাস্টে গিয়ে লেখা টাইম পেলেন না, তা হবে না। আপনি যদি প্রথমে একটা কোশ্চেন 10 মার্কের জন্য, যেখানে আপনার এভারেজ স্পিড 5 পেজ লিখতে পারেন, আপনি যদি 10 মার্কের জন্য সেটা 10 পেজ লিখে ফেলেন, স্যার প্রথমেই বুঝবে যে আপনি একটা মানে কি বলবো, মানে টাইম ম্যানেজার সম্বন্ধে আপনার কোনো জ্ঞান নাই, আপনার লেখার কথা লিখছেন, আপনি নিশ্চিতভাবেই পিছনে উত্তর দিতে পারেন নাই। খেয়াল করেন, আমি তো ছোট মানুষ, আমি যখন খাতা দেখছি, বিসিএস কোচিং গুলোর খাতা দেখি, তখন আমি খাতা দেখে অনুমান করে ফেলি। আর যারা খাতা দেখতে দেখতে এত সিনিয়র হয়ে গেছেন, এত বড় বড় পোস্টে চলে গেছেন, তাদের জ্ঞান মানুষের কত সহজে তারা রিড করতে পারে কল্পনা করতে পারবেন না। তো তখন কি হবে, আপনি যখন প্রথম পেজে একটা চান্স পাইছেন যে শুরু কোশ্চেনটা মন মতো লিখলেন, একেবারে দুনিয়ার ডেটা টেটা দিয়ে একটা কোশ্চেন আপনি 20 মিনিট কাটাই দিলেন, 20 মিনিট কিংবা 25 মিনিট কাটাই দিলেন, কি হইলো, আপনার এই কোশ্চেনের সাইজ দেখেই স্যার বুঝবে যে আপনি সামনে অনেক কোশ্চেন উত্তর দেন নাই, কারণ আপনি টাইম ম্যানেজমেন্ট জানেন না, আপনার সামনে স্যার নেগেটিভ দাঁড়ানো হবে। অতএব শুরুতেই কি করতে হবে, প্রশ্নকে ফ্রেমিং করে ফেলতে হবে যে আমি সব প্রশ্ন সমান লিখবো। প্রথম প্রশ্ন যদি আমি এক পেজ লিখি 5 মার্কের জন্য, লাস্ট প্রশ্ন আমি এক পেজ লিখবো 5 মার্কের জন্য। প্রথম প্রশ্ন যদি আমি 10 মার্কের জন্য 2 পেজ লিখি, লাস্ট প্রশ্ন আমি 10 মার্কের জন্য 2 পেজ লিখবো। এইরকম একটা গুছানো পদ্ধতিতে যদি আপনি লেখেন, আপনার সম্বন্ধে স্যার ধারণা চেঞ্জ হয়ে যাবে, আপনাকে স্যার ভালো মার্ক দিতে বাধ্য হবে। তাহলে টাইম ম্যানেজমেন্টটা বুঝলেন, এবং এই ম্যানেজমেন্টটা করার জন্য আপনাকে এই যে প্র্যাকটিসটা করতে হবে, প্রতিদিন 30 মিনিট করে যদি লেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি 5 মিনিটে কতটুকু লিখতে পারেন। কারণ আপনার 1.5 মার্কের জন্য, আপনার 5 মার্কের জন্য সময় হচ্ছে 6 মিনিট। তাহলে আপনি 6 মিনিটে কতটুকু লেখেন, আপনার একটা ফ্রেমিং হয়ে গেল। ওই ফ্রেমিং দিয়ে আপনি আজীবন এটা প্লেস করবেন। তার হ্যান্ড রাইটিং কেমন ইফেক্ট ফেলে? আর বাংলা বাদে বাকি সব ইংরেজিতে লেখা যায়, হ্যাঁ বাংলা বাদে বাকি সব ইংরেজিতে লেখা যায়। হ্যান্ড রাইটিং অবশ্যই একটু ফ্যাক্টর, তবে ফ্যাক্টর হচ্ছে যে স্পষ্ট হইতে হবে। খেয়াল করেন, আপনার সামনে যদি আমি একটা চিঠি লিখে পাঠাই, কেমন আমি আপনার কাছে লিখে পাঠাইলাম, আপনি লেখা বুঝতেছেন না, আপনার এমনি আমার পর মেজাজ গরম হয়ে যায় কি লেখছে, কারণ স্যারের এত ঠেকা পড়ে না, আমার পড়া এত কষ্ট করে লিখতে। মানে অতএব সুন্দর হাতের লেখা সুন্দর না হোক, কিন্তু স্পষ্ট হইতে হবে। এরপরে দেখেন এই যে 5W1H কি? 5W1H হচ্ছে, 5W1H method is a problem solving method, problem solving এবং information gathering technique that uses 6 questions। 6টা কোশ্চেনকে ইউজ করে প্রবলেম সলভ করা এবং তথ্যকে গ্যাদার করার নামই হচ্ছে 5W1H পদ্ধতি। সেটা কি? প্রথম প্রশ্ন হচ্ছে হু, তারপরে কি, what, when, where, why and how. এই 6টা কোশ্চেন যদি আপনি প্রথমেই একটা মানে আপনি হেডলাইন পাইছেন, তো মনে করেন সংবিধান সংস্কার কমিশন, সংবিধান সংস্কার কমিশন, সংস্কার কমিশন। এবার আপনি এই কোশ্চেনের এই হেডলাইন পাওয়ার সাথে সাথে আপনি মিলান যে হু, এই সংবিধান সংস্কার কমিশন কে করবে, হোয়াট, এই সংবিধান সংস্কার কমিশনটা আসলে কেন দরকার, কি, হোয়েন, এটা কখন করা হচ্ছে, হোয়ার, এটা কোথায়, এটা কেন দরকার, এবং সংবিধান সংস্কারটা যে করব, এই সংস্কার কিভাবে করব, কিভাবে করতে হবে, এই চিন্তা মাথায় চিন্তা করলে আপনি চিন্তা করবেন যে হ্যাঁ সংসদ নির্বাচন করা লাগবে, সংসদ থাকতে হবে, হ্যান ত্যান অমুক তমুক, কিংবা গণপরিষদ লাগবে, এই ধরনের চিন্তা ভাবনা মাথায় আসবে। এই সংবিধান সংস্কার কমিশন কে করতেছে? এটা বর্তমানে ইন্টারিম গভর্নমেন্ট চেষ্টা করতেছে এবং এর জন্য একটা কমিশন তৈরি করছে। কেন করতেছে, কি, এইভাবে চিন্তা করতে করতে আপনার মাথার মধ্যে দেখবেন অনেকগুলো ইনস্ট্রুমেন্ট জমা হয়ে গেছে। তাহলে কি হবে, আপনি মানে একটা বড় কোশ্চেন আপনি প্রথমে যদি এইভাবে ব্রেন স্টর্মিং করে নেন, নোট করে নেন যে আপনি এই জানেন, মনে করেন আপনার কাছে আসছে সংবিধান সংস্কার কমিশন সম্বন্ধে কিংবা দুদক সংস্কার কমিশন দুদক নিয়ে আসছে, কিংবা মনে করেন যে সরকারের মনে করেন যে আসলো যে প্রধান উপদেষ্টার চীন সফর, প্রধান উপদেষ্টার চীন সফর, তাহলে প্রথমে আপনি কি এই প্রশ্নটার উত্তর খুঁজেন, মানে আপনি এমনি জানেন, তারপরে হোয়াট, এইভাবে প্রত্যেকটা কোশ্চেন উত্তর আপনি নেন, নেওয়ার পরে এরপর রিডিং পড়েন, রিডিং পড়তে গিয়ে দেখেন যে আপনার চিন্তার সাথে মিলছে কিনা, যদি মিলে আপনি হিট, যদি না মিলে আপনি কি করবেন, আপনার ওই যে একটু আগে বললাম আপনার ব্রেনের সাথে আপনার চিন্তার সাথে কনফ্লিক্ট হয়েছে মানে খেয়াল করেন আমার পোস্টে যে নেগেটিভ কমেন্ট করেন তারে কিন্তু আমি ভুলি না, যে ভালো কমেন্ট করেন সেই তারে কিন্তু আমি ভুলে যাই।
তো এখন কি হয়েছে, তো এইভাবে আপনি যখন নেগেটিভ ইফেক্ট, নেগেটিভ মানে আপনার চিন্তার সাথে যখন বইয়ের চিন্তা মিলতেছে না, তখন দেখবেন আপনার ওইটা মাথার মধ্যে বেশি দীর্ঘস্থায়ী থাকবে। এবার আসেন উদাহরণ কি কি দেখেন, মানে যারা পরীক্ষা দিবেন তারা আমার কথা শুনতেছেন, অনুযোগ আপনাদের সাজেশন দিয়ে দিই। এই 6টা কমিশন সম্বন্ধে আপনার একেবারে নারী নক্ষত্র সব জানতে হবে। এই 6টা কমিশনে যে কত কোশ্চেন নেওয়ার রিটেন পরীক্ষা আসবে, পরীক্ষা রিটার্ন রেজাল্ট দেওয়ার মানে সরি কোশ্চেন হাতে পাওয়ার পরে বুঝবেন যে এইগুলো আসলে কি জিনিস, আপনাকে কি বানাবে এবার বুঝবেন। এই 6টা সংস্কার কমিশনের নারী নক্ষত্র সব জানতে হবে। সংস্কার কমিশনের ভীষণ মিশন কি, কি চাচ্ছে, এই ফিলোসফিটা আপনি বুঝতে হবে। যদি এই ফিলোসফি বুঝেন তাহলে আপনি এই কমিশন সংস্কারগুলো নিয়ে সুন্দরভাবে লিখতে পারবেন। অনুযোগ। এরপরে আসেন রোহিঙ্গা ইস্যু, যেহেতু এটা বর্তমান হট ইস্যু, এতদিন যেমনি থাক, এখন আবার একটা নতুন করে ইস্যুটা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াইছে। অতএব রোহিঙ্গা ইস্যুর বর্তমান, ভবিষ্যৎ সম্ভাবনা এটা নিয়ে ভালোভাবে অবশ্যই পড়তে হবে। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে যে আসলেন, এর ভূ রাজনৈতিক গুরুত্ব কি, এইটা নিয়ে একটু চিন্তা করতে হবে, এটা কলাম টলাম পড়তে হবে। মাননীয় প্রধান উপদেষ্টা চীন সফরের ভূ রাজনীতি, এখানে কি ঘটনা ঘটবে, বিনিয়োগ আসলে কি ঘটবে, এসব নিয়ে আমরা বুঝতে হবে। এরপরে বিদ্যুৎ, রিজার্ভ, মুদ্রাস্ফীতি, ডলার রেট, এই সরকার আসার পরে এই জিনিসগুলো কি কি পরিবর্তন ঘটছে, এই জিনিসগুলো এখন পজিটিভ ইন্ডিকেটর, এই সব কটা জিনিসই এখন পজিটিভ ইন্ডিকেটর। বিদ্যুৎ আমরা জানি বিদ্যুৎ যায় নাই, রিজার্ভ বাড়ছে, মুদ্রাস্ফীতি কমছে, ডলার রেট কমছে। তার ডলার রেট কমছে মানে এখন আমরা ডলারে মানে ডলার রেট কমা মানে অন্য হিসেবে যে আপনি যদি বাংলাদেশের প্রেক্ষাপটে বলেন তাহলে ডলার রেট কমা মানে $1 সমান সমান মনে করেন 100, আগে ছিল 110 টাকা, এখন 120 টাকা, তাহলে ডলার রেট কমছে। আর যদি মনে করেন ডলার রেট বাড়ছে মানে কি, মানে হচ্ছে যে এই যে এটা টাকা মানে ডলারের এগেইনস্টে টাকার ভ্যালু বাড়ছে মানে ডলার রেট বাড়ছে, এটা বুঝাইতেছি। তো এই জিনিসগুলো আপনার অবশ্যই খুব ক্লিয়ার ধারণা থাকতে হবে। তো এই হচ্ছে আমার এই বিষয়গুলো বললাম, ধন্যবাদ সবাইকে। তো যেই বিষয়গুলো বলার ছিল এবার বলেন, যারা আমার কথা শুনতেছেন তাদের জন্য পরামর্শ হচ্ছে এই, ওই যে আয়সাদের দিকে বলতে স্পষ্ট কিন্তু ছোট বা সাইজ বড় না, মিডিয়াম সাইজে লিখবেন। খেয়াল করেন লেখা, আপনার প্রশ্ন হচ্ছে প্রথম যেই ফোকাস পয়েন্ট থাকতে হবে কি, অবশ্যই লেখার মধ্যে জিনিস থাকতে হবে, লেখার মধ্যে জিনিস থাকতে হবে। জিনিস মানে তো বুঝছেন, গুরুত্বপূর্ণ জিনিস থাকতে হবে, মানে তথ্য থাকতে হবে, মানে কাজের জিনিস থাকতে হবে। 2 নম্বর হচ্ছে লেখার পরিমাণ বাড়াইতে হবে। কি হইলো এখন পরিমাণ বাড়ানো বলতে কি বোঝায়, অনেক স্যার যদি আল্লাহ না করুক এমন স্যার আসলে আছে কিনা আমি জানি না, যারা খাতা ওজন দিয়ে খাতা দেখে, তাহলে আপনার একটু ফাঁকা ফাঁকা করে লেখেন, একটু বড় বড় করে লেখেন যাতে খাতার সাইজ বেশি হয়।
তাহলে কি হইলো, খাতার সাইজ বড় হইলো, স্যার যদি ওজন দেয় দেখবেন না খাতা বাড়াচ্ছে। আর যদি মনে করেন না ওইরকম না, স্যার হচ্ছে যে পরে পুরে মার্ক দেয়, তাহলে স্যার আমি লিখছি বড় করে, আমার কিছু করার নাই, এখন দেখেন আমি যা লিখছি তা কি সঠিক আছে কিনা। তখন যদি সে পরে পরে দেখবেন না সে সঠিক লিখছে, তখন মার্ক বেশি পাবেন। আর যদি দেখেন যে দুইটাই ওজনও দেয় মার্ক, মানে ওজনও দেয় আবার লেখার মানও দেখে, তাহলেও আপনি মানে তিন ক্যাটাগরিতে আপনি আগাই যাবেন।